আমরা বীজ ডিলার, আমরা আসলে সরকারের প্রতিনিধি হিসাবে যে বীজ বিক্রি করি তাতে আমাদের কিন্তু অনেক লস হয়। নতুন নীতিমালা অনুযায়ী প্রতি বছর আমাদের 3.5 লক্ষ টাকার বীজ কিনতে হয়, কিন্তু আসলে সম্পূর্ণ বীজ আমাদের বিক্রি হয় না। এখন কৃষক গম করে না, আর আমাদের কাছে কিন্তু কৃষক সার চায়, আসলে আমরা সার দিতে পারি না। আমাদের দাবি হলো, আমরা যারা এই পঞ্চগড় জেলায় সারের বীজের ডিলার রয়েছি, আমাদেরকে যেন অবশ্যই সারের ডিলার হিসাবে রূপান্তরিত করা হয়, এটা আমি জোর দাবি জানাচ্ছি।
মানববন্ধনে আমাদের দাবি হচ্ছে যে আমরা বীজ ডিলার থেকে সার ডিলারে রূপান্তরিত হব। এটা আমাদের যৌক্তিক দাবি। বিগত সময়ে যে ডিলার প্রক্রিয়া ছিল বীজ থেকে সার হয়েছে, আমরাও সেই প্রক্রিয়াতেই বীজ থেকে সার ডিলার হতে চাই। এই জন্যই আমরা আজকে ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করব এবং কি আমরা এটা আমাদের বর্তমান সরকারকে জোর দাবি জানাচ্ছি যে আমাদের বীজ ডিলার থেকে আমাদেরকে সার ডিলারে রূপান্তরিত করা হোক।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।